মাছ নেই বলে কি ভালো লাগছে না খেতে? হ্যাঁ, মাছ হলে খাওয়া যেত নাকি? ডাল দিয়ে খেতে হবে আজকে। ও, সারাদিন কিচ্ছু খাইনি, আমার মাথা মাথা ঘোরাচ্ছে। মেনুতে মাছ নেই বলে কি খাওয়া ভালো লাগছে না নাকি? মাছ নেই বলে কি ভালো লাগছে না খেতে? হ্যাঁ, মাছ হলে খাওয়া যেত নাকি? জানি তো।
এই একটু আগে পাউরুটি খেলো না,
হ্যাঁ,
মাছ হলে তাও খেত।
মাছ হলে কি
একটু আগে দুই পিস পাউরুটি হসপিটাল থেকে এসে খেলো, আবার এখন দুই পিস
হ্যাঁ, মাছ হলে খেত।
হসপিটালে অনেকক্ষণ আগে খেয়েছি, 2 ঘন্টা।
এই এসে খেলো।
হ্যাঁ, এখন এসে খেলো, দু পিস খেলেও তো খায়, তাও ভাত মাছ ছাড়া ভাত খেতে পারে না।
মানে হসপিটালে মাছ থাকলেই ভাত শেষ হয়ে যেত, আমি জানি তো, সব জানি, সব কোনো ব্যাপার না।
এখন ভাত খাবে।
যাই হোক, এখন আমার খিদে পাই, সারাদিন কিচ্ছু খাইনি ভাই, মাথা মাথা ঘোরাচ্ছে এবার। চলো, এই যে খাবার রেডি করবে এখন মা।
একটুখানি কমিয়ে দে না এসিটা।
ওকে, হচ্ছে আজকের খাবার ডিম সেদ্ধ, বেগুন ভাজা, 12 মেশালি তরকারি, সেদ্ধ ডাল।
পেঁয়াজ, এই তো, ওই তো পেঁয়াজ কেটে রেখেছি।
কোথায় পেঁয়াজ? ও পেঁয়াজ কেটে দিয়েছে। যখন কিছু লাগবে না ভালো খেতে, তখন পেঁয়াজ আর লেবু দিয়ে চটকে খাবে, দেখবে সেটাও ভালো লাগছে। যেটা আমরা মেসে করতাম, যখনই পড়াশোনা করতাম মুর্শিদাবাদে, তখন আমি এটা করতাম, যেটা আমার দাদা কখনো বুঝতে পারবে না, ও সবসময় মায়ের হাতে পেয়েছে তো ওই কষ্টটা কখনো। নিলাম।
এক টুকরো নেই,
ওকে, সেদ্ধ ডাল, ব্যাস। একটা বেগুন নিতে হয়েছে জোর জবরদস্তি, কিছু করার নেই, ডাল দিয়ে কী দিয়ে খাবো তাই। ঠিক আছে,
তরকারি আছে।
ঠিক আছে, আগে ডাল তো দাও, খাই আগে।
লেবুটা কোথায়? একটা লেবু ছিল মুনমুন।
হ্যাঁ, ডালটা দাও, ডাল দিয়ে খেতে হবে আজকে। ও, সারাদিন কিচ্ছু খাইনি, আমার মাথা মাথা ঘোরাচ্ছে।
ভাত দেবো, ভাত দুটো।
যা আছে তাই খেয়ে এখন কাটাতে হবে সময়।
কাকে দেবো লেবুটা? সোয়াবিনটা বেছে দে।
সোয়াবিন দিয়ে 12 মিশালি তরকারি, আমাকে কিন্তু কুমড়ো দেবা না।
কুমড়ো সে চুমের বাড়ি চলে গেছে।
এটা কি? এটা পেঁপে।
সোয়াবিন, পেঁপে, পেঁপে পেঁপে কিনে নিয়ে এলাম। বাবা কি দাম রে, 40 টাকার এইটুক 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 একটু হাফের হাফের হাফ।
পেঁপে কত করে নিল? কোট। ওই জন্য এখানে তরকারি খাওয়ার থেকে মাছের ঝোল, মাংসের ঝোল, ডিমের ঝোল ভাত খাওয়া ভালো।
তাই তো বলছে বাবা।
আমি তোকে বললাম আমরা মাছের ঝোল ভাত খেয়েছি এর আগে।
সেটাই করা ভালো, নাহলে লোকে ফুতুর হয়ে যাবে। আর তুমি সবাইকেই বলে দিচ্ছি যে যতই তোমার মেডিক্লেম থাকুক,
আটটু দেবো তোকে, আটটু দেবো।
না।
যদি মনে করো যে পকেটে টাকা পয়সা নেই, সেরকম লাগতে পারবে না, তাহলে এখানে এসো না। আগেই ভাই বলে দিচ্ছি। আর হ্যাঁ, আরও একটা কথা বলি, তোমরা সবাই বলেছিলে অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নেবে।
ঢাকা দিতাম কি করে দেবো?
অ্যাপয়েন্টমেন্ট কিন্তু এখানকার অনলাইনে গুগলের নাম্বার আছে, সেখানে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যেতে পারে।
কি?
এছাড়াও এনাদেরকে পার্সোনাল একটা অ্যাপ আছে, অ্যাপটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, সেই অ্যাপেও কিন্তু তোমরা ইনস্টল করে ওখানেও অ্যাপয়েন্টমেন্ট নিতে পারো। তরকারি নিচ্ছি,
সোয়াবিন।
ডাল কি আছে?
হুম,
ডাল দাও তো একটা।
ডাল আর তরকারি ভালো লাগে। বারো মিশালি তরকারি সবসময় আমার খিচুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। এবার কি হয়, সবসময় তো আর খিচুড়ি পাওয়া যায় না, বাস যখন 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 যেমন তখন তেমন। কিন্তু খিচুড়ি দিয়ে বারো মিশালি তরকারি তোমাদের কেমন লাগে? আমার তো পার্সোনালি খুব ভালো লাগে। ওই ফ্রাইড রাইস খাসির মাংসকে হার মানিয়ে দেবে।
আমার তরকারিটা ভালো লাগে।
একটু বেগুন ছিটছি, একটু তরকারি নিচ্ছি, তো একটু সোয়াবিন পড়লে তো মুখে খুব ভালো লাগছে।
বাহ, সয়াবিন দেবে না।
অ্যান্ড then খাওয়া দাওয়া,
হ্যাঁ, আর দিতে হবে না, আর দিবি না, আর দিবি না, আর দিবি না,
শর্ট শর্ট।
ব্যাস ভাত।
ঢাকা দে।
ওইটা বলছে ভাত খাবো না, বলতে বলতে মেরে দিয়েছে। হ্যাঁ, কি অবস্থা, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আজকে ভালো খেলাম, সুন্দর খেলাম।
লেবু আনলে হতো। আমি কিন্তু খুব ভালো খেলাম,
হ্যাঁ, তরকারিটা ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। বাবা, আর দিবি না, দিবি না, লঙ্কা দে,
দাঁড়া, আমার বাকি যেটা পড়বে দিয়ে দেবো।
বহুদিন সেদ্ধটা খাই না খাই না খাই না করে এমন সেদ্ধটা খাওয়া হচ্ছে।
এরপরে সেদ্ধ ডাল খেতে চাইবি না, এরপরে সেদ্ধ ডাল খেতে চাইবি না।
খেতে পারবি না, আমি ডাল দিবি না।
তবে আমি সেদ্ধটা কিন্তু ভালোবাসি, আমার সবসময় সেদ্ধটা ভালো লাগে। খাওয়া দাওয়া হলো আজকে, হাতে কিছু নেই পাতে আর কি, আর আমার শরীরে কিছু নেই, এখন একটু শুতে হবে 1 ঘন্টা, তারপরে সব তাহলে খাওয়া ঘুম সব উঠে যাবে বন্ধুরা। কাঁচা ঘুম কাটিয়ে এখন আবার দিয়ে আসছি, দিয়ে আসছি মানে যাচ্ছি আর কি ডাক্তার দেখাতে। 5টা বেজে গেছে, তাও এখানকার রোদের ঝলকানিটা দেখেছো? এখানে কিন্তু মোটামুটি 6:30, 6:30 অবধি থাকে না রোদ, 6টা 6:30 অবধি মোটামুটি এরকম লাইট থাকে। এটা আমাদের ওখানে এই মুহূর্তে থাকে না। ওইখানে যখন সন্ধ্যের টাইম, এখানে তখন সন্ধ্যে সন্ধ্যা মানে হওয়ার আগের মুহূর্ত। ব্যবস্থা আছে, এ নামলো তো নেমেই হুইল চেয়ারের একটা ব্যবস্থা আছে, মানে নেমেই তুমি হুইল চেয়ারে করে পেশেন্টকে নিয়ে চলে যেতে পারবে। আনন্দজি আমাদের অনেক হেল্প করছেন এবং বাবাকে খুব সাপোর্ট করছেন। এই সেঞ্চুরি ব্লক স্যার, এই যে এখন উঠে পড়ছি আমরা, চলো। কখনো কখনো আসেন, কখনো কখনো আসেন না। এলে আবার কি 50 টাকা হয়ে যায়, আর নাহলে এখান থেকে যদি বুক করো ব্যাস তখনই কিন্তু 100 টাকা হয়ে যাবে।